Hello বন্ধুরা, আমি সুপর্ণা। আমার এই ব্লগটিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে বানাবো কাতলা মাছের কাটলেট। তার জন্য আমি মাছগুলোকে নুন হলুদ দিয়ে আগে ভেজে নিয়েছিলাম, এবার সেটা থেকে কাঁটাগুলো বেছে নিলাম। তারপর কড়াইতে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ, আর পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব। তো চারদিকে যেহেতু বর্ষা চলছে, বর্ষার মধ্যে এই রেসিপিটা করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। ভেটকি মাছ, সাধারণত ভেটকি মাছ দিয়ে এগুলো ভালো হয়, তো না পাওয়া গেলে রুই কাতলা যে কোনো মাছ দিয়ে করতে পারেন। এর জন্য আমি পেঁয়াজগুলোকে আগে ফ্রাই করে নেবো একটুখানি। আর তারপর দিয়ে দেবো কিছু কোচানো কাঁচা লঙ্কা আর গ্রেট করে রাখা আদা আর রসুন। এগুলো দিয়ে সব কিছুকে একসাথে আবার কিছুক্ষণ ভেজে নেব। আজকে যেহেতু এটা বানানোর কোনো প্ল্যান ছিল না, তাই জন্য আমার কোনো প্রিপারেশনও ছিল না। তো এর জন্য লাগছে একটা আলু, যেটাকে আমি আলুটাকে সেদ্ধ করে নিয়েছি, যেটা ভিডিও দেখাইনি, তো পরে দেখতে পাবেন যে একটা সেদ্ধ করা আলু এর সঙ্গে লাগছে বাইন্ডিংয়ের জন্য, না হলে মাছটা ছেড়ে যাবে ভাজার সময়। আর এটা বর্ষাকালে বা এমনি সময় সন্ধেবেলা স্ন্যাক্স হিসাবে খেলে খুবই ভালো লাগবে, তো ট্রাই করে দেখবেন। আর আমি এখনও পর্যন্ত কোনো মশলা দিইনি এতে, এরপরে আমি কিছু মশলা অ্যাড করব। আগে এটা একটু ফ্রাই করে নেব। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এইগুলো দিয়ে সব কিছু দিয়ে এবার একটু কষিয়ে নেব। আর কষানো হয়ে গেলে ওই যে কাটা বেছে রাখা মাছগুলো ছিল ওইগুলোকে দিয়ে দেবো। এবার এগুলোকে ভালো করে একটু মিক্স করে নেবো সব কিছুর সাথে। আর এই সময় খেয়াল রাখতে হবে আঁচটা খুব ধিমি আঁচে হবে, কারণ না হলে সব কিছু পুড়ে উঠবে আর সেটা খেতে ভালো লাগবে না। তো এবার দেখুন এভাবে খুন্তির সাহায্যে অল্প অল্প করে সব কিছুকে মিশিয়ে নেব। তারপরে যে স্ম্যাশ করে রাখা আলুটা ছিল ওটাকে দিয়ে দেব আর সব কিছু একসাথে মিশিয়ে নেব।
দেখুন কি দারুণ তৈরি হয়েছে এটা। এবার ওগুলোকে সব কিছু নামিয়ে একটু ঠান্ডা করতে দিতে হবে, নাহলে হাতে ধরা যাবে না আর ওটাকে শেপ দেওয়া যাবে না। আর শেপ দেওয়ার ক্ষেত্রেও আপনি আপনার ইচ্ছা মতো শেপ দিতে পারেন, ফিঙ্গার শেপ দিতে পারেন বা কাটলেটের শেপ দিতে পারেন। তো এটা হয়েই গেছে। আমি এবার একটা থালাতে নামিয়ে এটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। এবার এরকম হাতের সাহায্যে একটু গোল গোল শেপ বানিয়ে নিচ্ছি। সাইডগুলোতে ভালো করে মেরে নেব যাতে ফেটে না যায়, নাহলে ওটা ভাজার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখুন আমি কেমন বানিয়েছি। এটাকে আপনার ইচ্ছা মতো শেপ দিতে পারেন। এবার একটা পাত্রে ময়দা, বেসন আর চালের গুঁড়ি নিয়ে নিয়েছি অল্প অল্প করে। এটা দিয়ে কোটিং করব। এতে অল্প জল দেব, খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি ঘনও হবে না। আর একটা পাত্রে নিয়ে নিয়েছি কিছুটা ব্রেড ক্রাম্বস। এবার এগুলো দিয়ে কোটিং করব। প্রথমে এই আস্তরণটা মাখিয়ে নেব, তারপরে দিয়ে দেবো ব্রেড ক্রামের ভেতরে। এভাবে একটা একটা করে সব কোট করে সাইডে রেখে দেবো। দেখে নিন আমি কেমন বানালাম, এভাবেই করতে হবে। খুব হালকা হাতে জিনিসটা করতে হবে, না হলে ভেঙে যাবে। আর একটা করে দেখাচ্ছি। এভাবে আমি সবগুলোকে করে নিয়েছি। এবার একটা কড়াইতে তেল গরম করতে বসাবো। আর তেল গরম হয়ে এলেই এগুলো একটা একটা করে ছেড়ে দেবো। দেখুন তেল গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে কাটলেটগুলোকে ভেজে নেব। এরকম একটু কালার আসলেই অপর পিঠটা ভেজে নিতে হবে, তাহলেই হয়ে যাবে ফিশ কাটলেট বাড়িতেই। এরকম আর রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর সত্যি ভালো লাগছে, নতুন নতুন সাবস্ক্রাইবার আসছে আর তারা ভালো ভালো কমেন্ট করছে, সত্যি মনটা খুশি হয়ে যাচ্ছে, আরও ইন্সপায়ার হচ্ছি। এই যে তৈরি হয়ে গেছে আমার ফিশ কাটলেট। আর তার সঙ্গে আপনারা পেঁয়াজ, শসা, সস এগুলো নিয়ে নিতে পারেন, খুবই ভালো লাগবে। Thank you for watching.